ভারত কেন বাংলাদেশকে আক্রমণ করছে না? শেষ কয়েক মাসে বাংলাদেশের সরকার ও জনগণের একাংশ প্রচণ্ড ভারত বিদ্বেষী হয়ে উঠেছেন। ভারতীয় পণ্য বয়কটের ডাক, ট্রেন আটক, সীমান্তে বিএসএফ বিজিবি সম্পর্কে অবনতি, হিন্দুদের ওপর আক্রমণ, সেভেন সিস্টার নিয়ে কুমন্তব্য দেখে বহু ভারতীয়র মনে প্রশ্ন যে উনিশশো একাত্তর সালে ভারত যেরকম গোটা বাংলাদেশকে নিজের অধীনে নিয়েছিল, এখন সেরকম করা তুলনামূলক সোজা, কারণ ভারতের সামরিক শক্তি বর্তমানে বিশ্বের চতুর্থ। যদি যুদ্ধ সত্যিই হয়, ভারতের মিসাইল শক্তির প্রয়োগের অনেক আগে ট্যাঙ্কের সাহায্যেই জায়গা দখল করে নিতে পারবে, যেরকমটা রাশিয়া করে থাকে। ভারতের টি নাইনটি ভীষ্ম ট্যাঙ্কার ঠেকানোর কোনো রকম মেকানিজম বাংলাদেশের নেই। ভারত যদি শুধু সমভূমি এলাকা দিয়ে ট্যাঙ্কার পাঠায় এবং একটি এয়ারক্রাফট ক্যারিয়ার দিয়ে বাংলাদেশের বন্দরগুলি ব্লক করে একটি সাধারণ বিমানের সাহায্যেই ক্রমাগত বোম্বিং চালিয়ে যেতে পারবে। কোনো উচ্চমানের সাবমেরিন বা কোনো বিশেষ ধরনের বিমানের প্রয়োজন পড়ে না এই ধরনের অপারেশনে। আসলে যেই কারণে একাত্তরের যুদ্ধে ভারত বাংলাদেশ এবং পাকিস্তানের জায়গা দখল করে নেয়নি, ঠিক সেই কারণেই এখন আক্রমণ করছে না। কারণটি হলো ইকোনমিক বার্ডেন। সেই সময় যদি বাংলাদেশ দখল করে নেওয়া হতো, তার অর্থ ছিল সেখানকার ডেভেলপমেন্টের জন্য অর্থ ব্যয় এবং বহু অ্যাডমিনিস্ট্রেটিভ চেঞ্জ নিয়ে আসা, যেটি ভারতের সেই সময় দরকার ছিল না। ভারত চেয়েছিল তাড়াতাড়ি যুদ্ধ শেষ করে একটি স্বাভাবিক পরিস্থিতি তৈরি করতে। কিন্তু আমেরিকা সেই থেকেই পাকিস্তানের উগ্রবাদকে কাজে লাগিয়ে ভারতকে চাপে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর ফলে ভারতের প্রতিরক্ষা বা ডিফেন্সে অনেক বেশি খরচা করতে হয়। তবে বর্তমানে পাকিস্তান দেশটিও শেষ হয়ে গেছে। বর্তমানে ভারতের ইকোনমি বড় হচ্ছে, চীন, ভারত ও রাশিয়ার মধ্যে বোঝাপড়াও বাড়ছে, যেটি ইন্দো প্যাসিফিক রিজিয়নে পশ্চিমের দেশগুলির জন্য চিন্তার কারণ। ফলে ভারতের দুই দিকে যদি দুটি পাকিস্তান হয়ে যায়, তাহলে ভারতের ইকোনমিক গ্রোথের যে গতি সেটি স্লো হয়ে যাবে। বাংলাদেশের বর্তমান সরকারের সাহায্যে আমেরিকা পুরো চেষ্টা চালাচ্ছে যাতে ভারত একবার অন্তত বাংলাদেশকে আক্রমণ করে বসে, তারপর তারাও অস্ত্র দিয়ে যুদ্ধকে দীর্ঘায়িত করবে, যেরকমটা ইউক্রেনে হচ্ছে। তবে যেই বাংলাদেশ এশিয়ার ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমিক পাওয়ার ছিল, সেটি বর্তমানে ভেঙে পড়ছে। আমেরিকা সারা বিশ্বে যখনই কোনো দলকে দিয়ে নিজের কাজ করাতে চায়, সেই দলগুলির নামের ভেতর ডেমোক্রেটিক শব্দটি জুড়ে দেয়, যাতে নিজেদের হাত পরিষ্কার থাকে। টিভির পর্দায় বাংলাদেশের যেই অবসরপ্রাপ্ত কর্নেলকে উল্টোপাল্টা যুদ্ধে উস্কানি দেওয়া কথা বলতে দেখেন, তার দলের নাম লিবারাল ডেমোক্রেটিক পার্টি। ভারতের আক্রমণের ভয় দেখিয়ে সেন্ট মার্টিন যে দ্বীপটি রয়েছে, সেটিতে আমেরিকার সৈন্যঘাঁটি তৈরি হওয়া স্রেফ সময়ের অপেক্ষা।
বাংলাদেশের মনে রাখা উচিত, আমেরিকার প্রভাবে এসে ভারতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার অর্থ গোটা এশিয়ার সঙ্গে সম্পর্ক খারাপ করে ফেলা। যেই আরাকান আর্মি বর্তমানে বাংলাদেশের সীমান্তে পৌঁছে গেছে, সেটি কিন্তু আমেরিকার দেওয়া টাকা এবং চীনের দেওয়া অস্ত্রে সজ্জিত। প্রতিবেশী বদলে ফেলার ভুলভাল উস্কানি দিয়ে সত্যিকারের বন্ধুকে হয়তো হারিয়ে ফেলতে হবে। তবে মিলিটারি দিয়ে না হলেও রপ্তানি কমিয়ে বা বন্ধ করে ভারত কোনো বার্তা দেয় কিনা সেটিই বর্তমানে দেখার। আপনার মতামত কমেন্টে অবশ্যই জানান।